আসসালামু আলাইকুম, আমি Sadia Afrin, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমার রোজার মধ্যে ভ্লগ। রোজার মধ্যে বাচ্চাদের স্কুল বন্ধ ছিল একদিন, আসলে উইকেন্ডে, যেদিন আমরা চলে গিয়েছিলাম পূর্ব দেখার জন্য, যে বাড়িটা কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
একটা বাড়ি
বাড়িটা দেখার সাথে সাথেই আমাদের পছন্দ হয়ে গিয়েছিল। তো পরে আরেকদিন সময় পেয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাচ্চাদের দেখাতে নিয়ে এসেছি। তো বাড়িটা আসলে প্রথম যেদিন দেখেছি ওই দিন থেকেই খুব পছন্দ হয়েছে। মনের মধ্যে আসলে চলছিল কি ওখানে আমরা যাব কি যাব না।
আমরা
পূর্ব লন্ডন থেকে আসলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে সবাই কাছে কাছে, তো এই চিন্তা ভাবনা করে তো আমরা ঢুকে গিয়েছি বাড়িটার মধ্যে। বাড়িটা বেশ সুন্দর এবং বেশ বড়, মোটামুটি অনেক টাইমই লেগেছে ঘুরে ঘুরে দেখতে সব কিছু। তো যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি ওরাও খুব আনন্দ করছিল। আসলে কিনবো কি কিনবো না এটা হচ্ছে পরের কথা, ঘুরে ঘুরে যে দেখছি এটাই আসলে বেশ ভালো লাগছিল। তো প্রথমেই আমরা একটা লিভিং রুমে ঢুকে গিয়েছি। এটা বেশ বড় একটা রুম, অনেক লম্বা একটা রুম। এটা ইচ্ছা করলে দুই ভাগ করা যায়, দুই ভাগ করে দুইটা রুম করা যায়। তো আমরা দেখছিলাম আসলে যদি আমরা এখানে চলে আসি কিভাবে কি করব, এটার একটা প্ল্যান করছিলাম। চলছে যাব কি যাব না। তবে আমরা যেদিন গিয়েছিলাম অনেক লোকজন এসেছে, ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল যেহেতু অনেক লোকজন যেহেতু এসেছে, আর সবাই তো পছন্দ করে না ভিডিওতে আসতে। তো এটা আর একটা living room, living dining kitchen এটা একসাথে। তবে বরাবরের মতোই আমি সবসময় বলবো যে আমার এখানে কিচেনটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। খুবই সুন্দর একটা কিচেন, একেবারে অনেক বড় এবং খোলামেলা। তবে নিচের কিছু টাইল ছিল যেগুলো ভাঙা ছিল, যদি এখানে যেই আসবে না কেন তারই এটাকে ঠিক করে এরপর আসতে হবে। তারপর আমরা চলে গিয়েছিলাম গার্ডেনে, আর গার্ডেন থেকে আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। গার্ডেন থেকে পিছন সাইডটা দেখা যাচ্ছে বড়, আর অন্য অন্য ঘরগুলোতে আরও কিছুটা জায়গা বাড়িয়ে করা হয়েছে। তো আবার ভিতরে চলে আসলাম। তো আমার ছোট ছেলে তো দেখে খুব পছন্দ করেছে। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছি কি কি জিনিস। প্রথম যেদিন দেখেছি ওই দিন তো ওইভাবে ভালোভাবে বোঝা যায়নি, তো যেটা যেটা দেখিনি ওইটা আবার আজকে দেখলাম। কিছু কিছু জিনিস আছে যেটা কাজ করাতে হবে। আর এখানে আরেকটা বেডরুম, এখানে হচ্ছে বাথ, একটাই বাথ হচ্ছে শুধু নিচতলাতে, আর দোতলাতে টয়লেট এবং শাওয়ার। এটা একটা সমস্যা আমাদের জন্য। আমি এখন যে বাড়িতে থাকি, আমাদের যে বাড়িটা, এই বাড়িটাতে 4টা টয়লেট বাথরুম আর এখানে 2টা। এটা নিয়ে একটা ঝামেলা হবে অবশ্য যদি আমরা এখানে মুভ করি, এই চিন্তা করছিলাম। তো এই তো আর একটা রুম, এটা যদি চাই গেস্ট বেডরুম করা যাবে গেস্টদের জন্য, একটা এক্সট্রা বেডরুম আর কি, যেটা আমাদের আসলে অনেক প্রয়োজন।
তো এভাবে করে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, লোকজনের জন্য ওইভাবে করে দেখাও যাচ্ছিল না। তো এরপর আমরা উপরে চলে গিয়েছিলাম বেডরুমগুলো দেখার জন্য। একটা জিনিস হচ্ছে উপরের বেডরুমগুলো বড়, যে দুইটা বেডরুম সামনের সাইডে, ওই দুইটা অনেক বড় ছিল, বেশ বড়। আসলে অত বড় বেডরুম দরকারও হয় না, তারপরও অনেক বড়। কিন্তু সাইডে যে দুইটা বেডরুম ছিল, এই দুইটা ছোট ছোট, এই জন্য তেমন একটা পছন্দ হয়নি। কারণ সবাই আসলে বড় বেডরুম চায়, এক বাচ্চাকে দিলে আর এক বাচ্চা বলে আমারও দরকার বা আমারটাও যেন বড় হয়। তো এখানে উপরে সিলিং ফ্যানও ছিল। আসলে লন্ডনে এভাবে ফ্যান খুব একটা দেখা যায় না। তো এখানের উইন্ডো থেকে পিছন সাইডটা দেখা যাচ্ছিল। আর কিছু ফিটের জিনিসপত্র ছিল, ভাঙা মনে হচ্ছিল, যেগুলো সব ভাঙা চূড়াই আর কি কয়েকটা জিনিস। তো আমরা প্রথমে বড় বেডরুমটাতে ঢুকে গিয়েছিলাম। এখানে একটা শ্যান্ডেলিয়ার ছিল, কিছু কিছু জিনিসপত্র ছিল, খুবই সুন্দর। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে অনেক সুন্দর একটা বাড়ি। গত ভিডিওতেও দেখিয়েছিলাম। এখানে কিছু কার্টেন ছিল যেগুলো হয়তো যারা আসবে তাদের ভালো না লাগলে হয়তো চেঞ্জ করবে। এই জিনিসটা আসলে সুন্দর, খুব ভালো লাগছিল। তবে আমার বর্তমান বেডরুমের সব কিছুই সাদা, তো সাদার সাথে আবার ব্রাউন কালার বা ওই কালারটা তো মিলবে না। দেখা যাবে যে যদি মুভ করি তাহলে চেঞ্জ করে আবার হয়তো সাদা করতে হবে, না হয় ব্রাউন কালারই করতে হবে। আর এই রুমটাতে এটা হচ্ছে সাদা একটা ফিটেড ক্যাবিনেট, এটা সুন্দর, এটা আমার খুব পছন্দ হয়েছে। দুই সাইডই একেবারে বড় সড়ো করে, তো এরকম একটা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো এখান থেকে রাস্তায় গাড়ি, রোড সব কিছু দেখা যাচ্ছিল। এটা হচ্ছে একটা রাউন্ড অ্যাবাউট, আসলে চারদিকেই রোড, এটা চৌমাথা বলে যেটাকে। তো খুবই সুন্দর একটা লোকেশন বা খুবই সুন্দর একটা সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লেগেছে। বড় সড়ো ঘর, এভাবে আসলে একটা থাকলে আজীবনই এখানে থাকা যায়। কিন্তু এই বেডরুমটা আমার একেবারেই পছন্দ হয়নি। এটা ছোট একটা রুম, আমার বর্তমান বাড়িতে যে বেডরুম আমার ছোট ছেলের জন্য, সেটাও ছোট একটা বেডরুম, এখানেও খুব ছোট একটা বেডরুম। এটা দেখে আমার ছেলের মন খারাপ হয়ে সে বেরিয়ে যাচ্ছে। আর এখান থেকেও পিছন সাইডটা খুব সুন্দরভাবে দেখা যায়। হ্যাঁ, তবে পিছনের ভিউটা তেমন একটা সুন্দর না। আমাদের বাড়ির পিছনের ভিউটা অনেক সুন্দর, সামনে পিছনে পাশে সবগুলোই সুন্দর। এখানে পিছনে বাড়ি ঘর, এজন্য দেখতে বেশি একটা ভালো লাগছিল না। তো এখানে টয়লেট এবং শাওয়ার ছিল এখানেও। এখানেও কিছু জিনিসপত্র ভাঙা দেখলাম, যদি মুভ করা হয় তো এগুলোকেও ঠিক করাতে হবে। মোটামুটি অনেক কাজ করাতে হবে ঘরটাতে, তেমন মনে হয় যে কিছু নেই আসলে, কিন্তু টুকটাক টুকটাক করে অনেক কাজ। তো আমরা এরপরে আবার নিচে নেমে চলে যাচ্ছি। নিচে গিয়ে বাকি অংশ যেটা বাকি আছে সেটা দেখে নেব। আর লোকজন তো আসলে আসছে যাচ্ছে, যেহেতু একটা সময়ই সবাইকে খুলে দিয়েছে, ঘরটা যেহেতু খালি ছিল সবাই সবার মতো করে দেখছে, বের হয়ে যাচ্ছে। জানি না কার ভাগ্যে কার কপালে আছে। তো এখানে একটা নিচে স্টোরেজ সেলার ছিল, যেটাকে সেলার বলে। পরে আমি একটু গত ভিডিওতে আসলে দেখিনি, গতদিন যেদিন এসেছিলাম তখন আমার ভিতরে নেমে দেখা হয়নি। এখানে লাইট ছিল না, নামতেও একটু কষ্ট হচ্ছিল। তো সিঁড়ি দিয়ে নেমে আমি একটু ঘুরিয়ে দেখে আসলাম এখানে স্টোরের যত মালামাল যে কোনো কিছুই আসলে রাখা যাবে। তো এই তো পরে আমার ছেলে মেয়ে সবাই আবার একটু ঘুরে ঘুরে দেখছিল, যতটা সময় পেরেছি টুকটাক দেখেছি যে কি জিনিস আছে কি জিনিস নেই, কোনটা পছন্দ হবে কোনটা হবে না। তবে আমার হাজব্যান্ড টুকটাক অনলাইনে দেখে এসেছে যেখানে কি কি সমস্যা আছে কি কি সমস্যা নেই সব কিছু। এরপর আসলে যেটা সমস্যা দেখা গিয়েছে সেটা হচ্ছে এটার গার্ডেনের পিছনে ইলেকট্রিক সাবস্টেশন আছে পিছনে, একেবারে পিছনের গার্ডেনে। পরে আমরা গিয়ে দেখে শব্দ শুনছিলাম, এটা শব্দটাও মোটামুটি একটু দূর থেকেই শোনা যাচ্ছিল। এটা শোনার পরে তো আসলে মন ভেঙে গিয়েছে যে না, যেখানে রেডিয়েশনের সৃষ্টি হবে এখানে বাচ্চাদের নিয়ে তো এত দাম দিয়ে ঘর কিনে বাচ্চাদের নিয়ে তো এখানে থাকা যাবে না। তো অনেকে বলছিল সমস্যা আছে, অনেকে বলছিল সমস্যা নেই, সব কিছু মিলিয়ে আসলে সত্যিই খুব খারাপ লেগেছে যে এত পছন্দ হয়েছিল ঘরটা, একটা জিনিসের জন্যই মনটা ভেঙে গিয়েছে যে না, এটা যদি ভাড়া দেওয়ার জন্য কেনা হয় তো ঠিক আছে, নিজেরা থাকার জন্য এটা কিনবো না। এরপরে সব কিছু মিলিয়ে গাড়িতে বসে আমরা চিন্তা করছিলাম আমাদের নিজেদের বাড়ির কথা বা এলাকায় আমরা ওখানে সেট হয়ে গিয়েছি সবাই, সবাই সবার মতো করে ওখানে আছি, বাচ্চাদের স্কুল সব কিছু মিলিয়ে। এরপর মনে হচ্ছিল যে না, আমরা যেখানে আছি আপাতত সেইখানেই থাকি। আর এদিকে আবার চলে আসলাম পিছনে গার্ডেনে। পিছনে গার্ডেনে যে একটা রুম ছিল স্টোরের মতো আর কি, এটাও একটা রুমের মতোই করা, নিচে কার্পেট দেয়া সব কিছু। মনে হচ্ছিল এটাও ভাড়া দেয়া হতো বা এরকম কিছু, খালিই ছিল। তো এখানে আমার ছেলে এসে পার্টি করতে চাচ্ছিল। তো যাই হোক, এই তো ইলেকট্রিক সাবস্টেশন যেখানে, আর সেইটার বিল্ডিংটা এটা। এখান থেকে একটা শব্দ হচ্ছিল ভম ভম করে। আসলে প্রথম যেদিন এসেছি আমরা ওই দিন আসলে বুঝতে পারিনি এটা কি, তখন শব্দটা অতটা খেয়াল করিনি, কিন্তু এখন যখন জেনে গিয়েছি যে এটা কি, তখন মনে হচ্ছিল যে একটা শব্দ আসছে। তো মনে হচ্ছিল যে আসলে এটা কি ভয়ের কিছু বা কি জানি না। তো এই চিন্তা ভাবনা করে তো আমরা এখান থেকে আসলে চিন্তা করলাম যে না, ওটা আর কেনা হবে না বা যাই হোক, এরকম রেডিয়েশন সৃষ্টি হবে বা রাতের বেলা হয়তো শব্দটা বেশিই হবে। রাতে সব কিছু নিরিবিলি হয়ে গেলে তো আসলে শব্দ সবসময় একটু বেশিই শোনা যায়। এই চিন্তা ভাবনা করে গাড়িতে বসে আমি আর আমার হাজব্যান্ড আলাপ করছিলাম যে আসলে কি করা যায়। পরে অনেক চিন্তা ভাবনা করে আমি বলেছি যে আসলে বাদই দিয়ে দেই, যদি আমরা চেঞ্জ করি বা মুভ করার ইচ্ছাই থাকে, বড় ঘরের তো আসলে কোনো অভাব নেই। দেখতে থাকবো আর নিজেদের ভিতরেও একটা প্রিপারেশন নিয়ে থাকবো যে আমাদের এভাবে একটা প্রিপারেশন থাকবে যে আমরা যেখানে আছি এখান থেকে মুভ করে আমরা অন্য একটা জায়গাতে যাব। বাচ্চাদেরও এভাবে তৈরি করতে হবে বা ওদেরও এভাবে বলতে হবে। তো সব কিছু মিলিয়ে আসলে ঘরটা ভালোই লেগেছিল, ঘরের মধ্যে সব কিছু সুন্দরই ছিল, কিন্তু একটা কারণেই আসলে মনটা ভেঙে গিয়েছে। তো যাই হোক, করার তো কিছু নেই, যেটা আসলে কপালে আছে সেটা তো আছেই, আর যেটা কপালে নেই সেটার যত সমস্যা হোকই না কেন বা যত ভালো হোক না কেন, কোনো ওয়েতেই আসলে সেটা থাকে না। তো বাইরের পরিবেশটা একটু দেখে নিচ্ছিলাম, সামনের ঘরটা বেশ ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল। তো এই তো আমাদের ঘর দেখা শেষ, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।